প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাহাবীদের চোখের মণি।
ছিলেন চোখের মণি,
তাকে এক মুহূর্তের জন্য দৃষ্টির অন্তরাল করা সাহাবীদের জন্য ছিল রীতিমতো বিচ্ছেদের ব্যাপার।
করা ছেলের ব্যাপার
নবীজির উপস্থিতি তাদের হৃদয়কে প্রফুল্ল করে তুলত।
করে তুলত।
তাদের ধ্যান ধারণা, তাদের যাপিত জীবনের সকল অনুষঙ্গ আবর্তিত হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে।
অনুষঙ্গ আবর্তিত হতো ঘিরে।
ধুধু মরুভূমিতে পথহারা পথিকের বুক যেমন এক ফোঁটা পানির জন্য ছটফট করতে থাকে, সাহাবীদের কাছে নবীজির সঙ্গ ছিল ঠিক সেরকম দুর্লভ অমৃত সমান পানির মতন।
যেমন থাকে তাদের কাছে সেরকম দুর্লভ মতন।
নবীজিকে তারা চোখে হারাতেন, তিনি ছিলেন তাদের কাছে প্রাণের অধিক প্রিয়।
হারাতেন তাদের কাছে অধিক প্রিয়।
যে মানুষটিকে এক পলক না দেখলে সাহাবীরা অস্থির হয়ে উঠতেন, ব্যাকুল হয়ে পড়তেন, যার মুহূর্তকাল অনুপস্থিতি সকলকে দিশেহারা করে তুলত।
না দেখলে হয়ে উঠতেন, হয়ে পড়তেন, উপস্থিতি তুলত।
একদিন সেই মানুষটি যখন দুনিয়ার পাঠ চুকিয়ে বিদায় নিলেন, দুনিয়ার জীবন ছেড়ে পাড়ি জমালেন অনন্ত অসীম জীবনের পথে, সাহাবীদের মনের অবস্থা তখন কেমন হয়েছিল?
বিদায় নিলেন, পাড়ি জমালেন পথে। হয়েছিল
প্রিয়তম মানুষটার সাথে দুনিয়ায় আর দেখা হবে না, একসাথে বসে গল্প করা হবে না, হৃদয়ের সমস্ত আবেগ ঢেলে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করা যাবে না, তার ডাকে লাব্বাইক বলে হাজির হওয়া হবে না, এমন দৃশ্যগুলো কল্পনা করা কি সাহাবীদের জন্য খুব সহজ ছিল?
তার সাথে হবে না, করা হবে না, আবেগ ঢেলে করা যাবে না, হওয়া হবে না। কল্পনা করা সহজ ছিল ছিল না।
ছিল না। নবীজিকে হারিয়ে সাহাবীদের হৃদয়ে যে বিচ্ছেদের ঝড় উঠেছিল, সেই ঝড়ের খানিকটা আমরা বুঝতে পারি ওমর রাদিয়াল্লাহু আনহুর ঐতিহাসিক সেই ঘটনা থেকে।
হৃদয়ে ঝড় উঠেছিল, বুঝতে পারি ঘটনা থেকে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর দিন ওমর রাদিয়াল্লাহু আনহু একেবারে পাগলের মতো হয়ে গেলেন।
মৃত্যুর দিন হয়ে গেলেন, হতে পারে
নবীজির মৃত্যু হতে পারে এই ব্যাপারটা তিনি বিশ্বাসই করতে পারছিলেন না।
পারছিলেন না।
তিনি হয়তো ভাবলেন, আল্লাহ কর্তৃক প্রেরিত একজন রাসূল, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাছাই করেছেন গোটা মানব জাতির জন্যে, যার উপর নাজিল হয়েছে আসমানি গ্রন্থ আল কোরআন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার সাথে সাত আসমানের উপরে সাক্ষাৎ করেছেন, তার কিভাবে মৃত্যু হতে পারে?
হয়তো ভাবলেন একজন রাসূল করেছেন তাদের জন্য আল কোরআন তাআলা করেছেন হতে পারে।
ওমর রাদিয়াল্লাহু আনহু তখন অধিক শোকে পাথর।
পাথর
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, মানুষ হিসেবে তার মৃত্যু হওয়াটাই স্বাভাবিক।
একজন মানুষ স্বাভাবিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্ট কোনো বস্তুকেই অমরত্ব দান করেননি।
তাআলা দান করেননি।
এ ধ্রুব সত্য থেকে তার মন তখন খানিক সময়ের জন্য বিস্তৃত হল।
সময়ের জন্য বিস্তৃত হল।
নবীজির প্রয়াণ দিবসে এই কথাগুলো বোঝার মতন অবস্থা ওমর রাদিয়াল্লাহু আনহুর ছিল না।
দিবসে ছিল না।
শোকে মুহ্যমান অবস্থায় তিনি গর্জে ওঠেন, বললেন, যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে তাকে আমি হত্যা করব।
ওঠেন বললেন, হয়েছে হত্যা করব।
ভিড় ঠেলে এগিয়ে এলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখমণ্ডল থেকে চাদরটা সরিয়ে তার শুভ্রোজ্জ্বল চেহারায় দুটো চুমু খেলেন।
চাদরটা সরিয়ে
এরপর উপস্থিত জনতার ঢলকে উদ্দেশ্য করে বললেন, অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন।
করে বললেন, করেছেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহুর এমন সাদাসিধে সরল বক্তব্যে ওমর রাদিয়াল্লাহু আনহুর মনের যাতনা যেন আরো দ্বিগুণ বেড়ে গেল।
বক্তব্য বেড়ে গেল,
নবীজির প্রয়াণে যে শোকের সাগর জন্ম নিয়েছে হৃদয়ে, সে সাগর যেন আরো অশান্ত, আরো বেপরোয়া হয়ে উঠল।
হৃদয়ে অশান্ত হয়ে উঠল।
ওমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, না, কখনোই না।
বলে উঠলেন, কখনোই না,
মুনাফিকরা চিরতরে নিঃশেষ না হওয়া পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু হতে পারে না।
পর্যন্ত পারে না।
ওমর রাদিয়াল্লাহু আনহুকে এমন বিস্মৃত হতে দেখে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করত তারা জেনে রাখুক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন।
দেখে বললেন, করত তারা জেনে রাখো মারা গেছেন।
আর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে তারা জেনে রাখুক যে আল্লাহ চিরঞ্জীব, চিরন্তন।
ইবাদত করে জেনে রাখো চিরন্তন চিরন্তন।
এরপর তিনি সূরা আল ইমরানের সেই আয়াতটি তেলাওয়াত করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, আফা ইম্মা তাও কুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম ওমা ইয়ানকালিব আলা আকিবাইহি, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, আফা ইম্মা তাও কুতিলান ক্বালাবতুম আলা আকাবিকুম ওমা ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন।
তেলাওয়াত করলেন, রসুল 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 বিকুম শাইআ শাকিরিন।
আর মুহাম্মদ কেবল একজন রাসূল, তার পূর্বে নিশ্চয় অনেক রাসূল বিগত হয়েছেন।
একজন রাসূল হয়েছেন,
যদি মুহাম্মদ মারা যান কিংবা তাকে হত্যা করা হয়, তবে কি তোমরা আল্লাহর রাস্তা থেকে পলায়ন করবে?
করা হয় পলায়ন করবে, জেনে রাখো,
জেনে রাখো, যে ব্যক্তি আল্লাহর রাস্তা থেকে পলায়ন করে সে আল্লাহর কোনো ক্ষতি করতে পারে না, আর আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞদের প্রতিদান প্রদান করবেন।
পলায়ন করতে পারে না। প্রদান করবেন।
আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মুখে এই আয়াত শুনে মুহূর্তে স্তম্ভিত হয়ে যান ওমর রাদিয়াল্লাহু আনহু।
এই আয়াত আল্লাহ আনহু তিনি বললেন,
তিনি বললেন, মনে হলো এই আয়াত আমি আজই প্রথম শুনলাম।
শুনলাম
ওমর রাদিয়াল্লাহু আনহুর মতন একজন বিশিষ্ট সাহাবীও অল্প কিছু সময়ের জন্য বিস্মৃত হয়েছিলেন সেদিন।
সাহাবী সময়ের জন্য ছিলেন, সেদিন
শোকের অতিশয্যে তিনি ভুলতে বসেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মৃত্যুবরণ করতে পারেন।
বসেছিলেন করতে পারেন।
একজন নবী, প্রেরিত রাসূল, আসমানি কিতাবের ধারক বাহক, জগতে পদচিহ্ন রাখা সর্বশ্রেষ্ঠ মানুষ, এমন মানুষেরও মৃত্যু হতে পারে?
একজন রাসূল ধারক বাহক মানুষ হতে পারে
ভাবনার এমন দোটানায়, বিস্তৃতির এমন ঘোরে নিমজ্জিত ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মুখ থেকে কোরআনের একটি আয়াত শুনেই সেদিন তার এই ঘোর ভাঙল।
আয়াত শুনে ভাঙল, বুঝতে পারলেন মহাসত্য
বুঝতে পারলেন অতি শোকে এক মহাসত্য, এক মহাবাস্তবতা থেকে বিচ্যুত হয়েছেন তিনি।
হয়েছেন তিনি।
এমন নয় যে এই আয়াত এর আগে ওমর রাদিয়াল্লাহু আনহু শোনেননি।
এমন নয় শোনেননি,
ইতিপূর্বে অনেক অনেকবার তিনি আয়াত তেলাওয়াত করেছেন, অনেক মানুষকে তিনি আয়াত পড়ে শুনিয়েছেন, শিখিয়েছেন।
করেছেন, শিখিয়েছেন।
তারপরও তিনি বললেন, মনে হলো এই আয়াত আমি আজই প্রথম শুনলাম।
তিনি বললেন, শুনলাম
এই যে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একটি ছোট্ট রিমাইন্ডার, একটি ছোট্ট নাসিহা, এতে ওমর রাদিয়াল্লাহু আনহুর বিস্তৃত অন্তর জেগে উঠেছিল সেদিন।
রিমাইন্ডার, নাসিহা ছিল সেদিন
যে মহাসত্য থেকে বিচ্যুত হয়েছিলেন তিনি, আর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একটা ছোট্ট কথা সেদিন তাকে টেনে নিয়ে এলো পরম বাস্তবতায়।
ছিলেন কথা বাস্তবতায়
তার অন্তর উপলব্ধি করল সত্যটাকে।
সত্যটাকে
উপস্থিত সকল সাহাবী বুঝলেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মৃত্যু হতে পারে।
বুঝলেন হতে পারে।
যদি সেদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুর এই ভুল না ভাঙাতেন, তাহলে মুসলিম শিবিরে শিরকের মতো একটা পাপ হয়তো শেকড় গেড়ে বসত।
না ভাঙাতেন মুসলিম শিবিরে গেড়ে বসত।
এই ঘটনা বলার উদ্দেশ্য হল, এই একটি নাসিহা, একটি রিমাইন্ডার, একটি উপদেশ মাঝে মাঝে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের জীবনে।
উদ্দেশ্য হলো রিমাইন্ডার, আমাদের জীবনে
বিস্মৃতির অতল তলে তলিয়ে যাওয়া আমাদের হৃদয়গুলোকে জাগিয়ে তুলতে এরকম নাসিহার খুব বেশি দরকার মনে করি।
জাগিয়ে তুলতে মনে করি
একটি আয়াত কিংবা হাদিস অথবা একটি বাক্য বদলে দিতে পারে আমাদের জীবন, হৃদয় মেলে দিতে পারে ভাবনার ডালপালা।
জীবন ডালপালা
বিস্তৃত অন্তরকে নতুন করে জাগাতে, মরচে ধরা ইমানকে ঝালাই করতে, অবাধ্যতার অন্ধকার থেকে আমাদের তুলে আনতে অনেক সময় একটি লাইনও যথেষ্ট হতে পারে।
জাগাতে, ঝালাই করতে, তুলে আনতে হতে পারে।
জীবনের উদ্যম ফিরে পেতে মহান রবের দিকে প্রত্যাবর্তনের জন্য এরকম রিমাইন্ডারের বিকল্প নেই।
জন্য বিকল্প নেই।
সেই রিমাইন্ডারের উৎস হতে পারে কোনো সত্যিকার আল্লাহওয়ালা ব্যক্তির সাহচর্য, হতে পারে ভালো কোনো আলেমের লেকচার, ভিডিও, কোনো ভালো কালারের লেখা আর্টিকেল কিংবা ভালো কোনো দিনই পরামর্শমূলক বই।
সাহচর্য, লেকচার, ভিডিও, আর্টিকেল, পরামর্শমূলক বই
এই উৎসগুলো আমাদের ইমানকে ঝালাই করতে সহায়ক ভূমিকা পালন করে।
পালন করে
এসবের সাথে জীবনকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলতে পারলে পথ হারাবার আশঙ্কা ক্ষীণ হয়ে আসে।
বলতে পারলে আশঙ্কা হয়ে আসে।
একজন সাহাবীর ঘটনা এক্ষেত্রে উল্লেখযোগ্য মনে করছি।
করছি
যতক্ষণ তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহচর্যে থাকতেন, ততক্ষণ তার মনে হতো যেন তিনি জান্নাতের বাগিচায় হেঁটে বেড়াচ্ছেন।
থাকতেন, তার মনে হেঁটে বেড়াচ্ছেন,
মনে হতো জান্নাতের সৌন্দর্য, জান্নাতীদের বিচরণ, কলকল নহরের ধ্বনি সবকিছুই চোখের সামনে দেখতে পাচ্ছেন।
সৌন্দর্য, বিচরণ পাচ্ছেন।
নবীজির কাছাকাছি থাকলে তার অন্তর সারাক্ষণ আল্লাহর ভয়ে কাঁপতে থাকে, হৃদয় টইটম্বর থাকে ইমানে।
থাকে থাকে মানে
কিন্তু যখনই তিনি নবীজির সাহচর্য ছেড়ে নিজের ঘরে যেতেন, তখনই যেন সবকিছু থেকে ছিটকে পড়তেন।
ছেড়ে ঘরে যেতেন, পড়তেন,
স্ত্রী, সন্তান, সংসারের ভাবনায় ডুবে যেতেন।
ডুবে যেতেন,
এই ব্যাপারটা তাকে খুব পীড়া দিত।
পীড়া দিত, ভাবতেন
ভাবতেন নবীজির সাহচর্য ছেড়ে আসলেই বুঝি তিনি মুনাফিক হয়ে যান, না হয় তার কাছ থেকে বিদায় নেওয়া মাত্র কেনই বা তার মনে হয় যে তিনি দুনিয়ার ভাবনায় ডুবে গেছেন।
সেই বুঝি হয়ে যান। আমার তার মনে হয় ডুবে গেছেন, সংসার
স্ত্রী, সন্তান, সংসার কেনই বা তার কাছে অধিকতর প্রিয় হয়ে ওঠে, কেন তিনি আবদ্ধ হয়ে পড়েন দুনিয়ার শেকলে।
হয়ে ওঠে। শিকলে
এই চিন্তাগুলো যখন তার হৃদয়পটে উদয় হতো, তখন তিনি অঝরে কাঁদতে শুরু করতেন।
উদয় হতো শুরু করতেন, এত বেশি কাঁদতেন
এত বেশি কাঁদতেন যে মনে হতো তার খুব প্রিয় কোনো মানুষ বুঝি মৃত্যুবরণ করেছে, যেন কোনো এক নিদারুণ বিচ্ছেদ ব্যথায় তিনি কাতর।
করেছে
একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে এভাবে কাঁদতে দেখে কান্নার কারণ জানতে চাইলেন।
জানতে চাইলেন।
ওই সাহাবী বললেন, আমি যখন নবীজির সাহচর্যে থাকি তখন মনে হয় আমি যেন জান্নাতে হেঁটে বেড়াচ্ছি।
সাহাবী বললেন, থাকে বেড়াচ্ছি,
আমার হৃদয় তখন হিদায়াত, নূর আর ইমানের জোয়ারে টইটম্বর থাকে।
থাকে ঘরে ফিরে
কিন্তু যখনই ঘরে ফিরি মনে হয় যেন দিন থেকে ছিটকে পড়েছি, দুনিয়াকে আপন করে নিয়েছি, মুনাফিক হয়ে গেছি।
পড়েছি, করে নিয়েছি, হয়ে গেছি।
নবীজির সাথে থাকলে এরকম লাগে, তাকে ছেড়ে এলে অন্যরকম।
অন্যরকম
আমি জানি না কেন আমার এমন হয়, কেন আমি দুই সময়ে দুই রকম অনুভূতি পাই।
আমার এমন হয়, পাই।
তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার মতো আমার সাথেও ঠিক একই ঘটনা ঘটে।
বললেন, ঘটনা ঘটে
নবীজির পাশে যখন থাকি মনে হয় এই তো দেখতে পাচ্ছি জান্নাত, এই তো সবুজ মিনার, ওই যে টলটলে স্বচ্ছ পানির ঝর্ণা, সবুজ গালিচার মতন দিগন্ত বিস্তৃত মাঠ।
থাকে জান্নাত, মিনার, ঝর্ণা, তোমার
কিন্তু যখনই নবীজির সাহচর্যের বাইরে আসি, যখন নিজের পরিবার পরিজনদের আসরে উপস্থিত হই, মনে হয় এই বুঝি ছিটকে পড়লাম জান্নাতের পথ থেকে, এই বুঝি বিপথে চলে গেলাম, বিভ্রান্ত হয়ে গেলাম।
বাইরে আসি উপস্থিত হয়ে পথ থেকে চলে গেলাম হয়ে গেলাম
তোমার মতো ঠিক একই সমস্যায় আমিও নিপতিত।
পতিত
চলো আমরা বরং নবীজির কাছে গিয়ে আমাদের সমস্যার কথা জানাই।
কথা জানাই।
সাহাবীরা নবীজির পাশাপাশি যখন থাকতেন তখন একটা জাগরণের মধ্যে সময় কাটত তাদের।
তাদের
ইমানের আলোচনা, আমলের আলোচনা, জান্নাতের বাহারি বর্ণনা, জাহান্নামের ভয়, তা থেকে পরিত্রাণের উপায় ইত্যাদি আলোচনায় মজে থাকতেন তারা।
আলোচনা, বর্ণনা, উপায় তারা
নবীজির সঙ্গ ত্যাগ করা মাত্রই তাদের মনে হতো এই বুঝি তারা দিন থেকে ছিটকে পড়লেন, এই বুঝি আবার ডুব দিলেন দুনিয়ায়।
পড়লেন দুনিয়ায়
নবীজির সঙ্গে থাকলে তারা একরকম থাকতেন, নবীজির সঙ্গ ত্যাগ করলেই অনুভব করতেন অন্যরকম অনুভূতি।
থাকতেন অনুভূতি
নাসিহা তথা রিমাইন্ডারের গুরুত্বটা এখানেই।
এখানে
যখন আমরা কোনো ভালো ইসলামী বই পড়ি, আমলের বই পড়ি, তখন আমাদের হৃদয়ে একটা দোলা কাজ করে, ইচ্ছে করে আমল করার, বদলে যাওয়ার, নতুন করে সবকিছু সাজিয়ে নেয়ার।
বই পড়ি বই পড়ি কাজ করে বদলে যাওয়া, সাজিয়ে নেওয়ার
কিন্তু যখনই আমরা আবার দুনিয়ার আনুষঙ্গে মিশে যাই, আমাদের সেই উদ্যম ফুরিয়ে যায়।
মিশে যাই, ফুরিয়ে যায়।
যখনই এরকম অবস্থা হবে তখনই আমাদের উচিত ইমানের আলোচনা হয় কিংবা ইমানের আলোচনা আছে এমন বিষয়বস্তুতে ফিরে আসা, যা আমাদের জন্য রিমাইন্ডার হিসেবে কাজ করবে।
অবস্থা হবে আমাদের উচিত আলোচনা হয় ফিরে আসা কাজ করবে।
এই ভিডিওটিকে আমি এরকম একটি রিমাইন্ডার হিসেবে দাঁড় করাতে চেয়েছি, অন্তত আমার জন্য।
ভিডিওটিকে চেয়েছি আমার জন্য।
এই ভিডিওগুলিতে আমরা তরুণদের সমস্যাগুলোকে প্রাধান্য দিয়েছি সবচেয়ে বেশি।
এই ভিডিওগুলিতে সবচেয়ে বেশি বলা চলে উদ্দেশ্যেই হিসেবে
মোটা দাগে বলা চলে এটা তরুণদের উদ্দেশ্যেই। একজন তরুণ হিসেবে আমি যে সমস্যাগুলোর মুখোমুখি হই কিংবা হয়েছি, সেগুলো নিয়েই আমি আগাতে চেয়েছি এখানে।
মুখোমুখি বা হয়েছি চেয়েছি এখানে
নিজে একজন তরুণ হওয়াতে তরুণদের মনস্তত্ত্ব বোঝাটা আমার জন্য দুরূহ ছিল না অবশ্যই।
বোঝাটা ছিল না অবশ্যই।
নিজের যাপিত জীবনের অধ্যায়ে একজন তরুণ যে সমস্যাগুলোর ভেতর দিয়ে যায়, জীবনের অলিতে গলিতে সে যে প্রতিবন্ধকতা, যে সমস্ত বাধার সম্মুখীন হয়, সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য কিছু নাসিহা তুলে ধরেছি মাত্র।
অধ্যায়ে দিয়ে যায় হয় আসার জন্য মাত্র
এই নাসিহাগুলো সবার আগে আমার নিজের জন্য।
নিজের জন্য আমিও জানি
আমিও জানি আমার মতন হাজারো যুবককে এই প্রতিবন্ধকতাগুলোর ভেতর দিয়ে যেতে হয়।
যেতে হয়।
যদি এই ভিডিও তাদের সামান্য উপকারে আসে, যদি কোনো তৃষ্ণার্ত হৃদয় খুঁজে পায় এক পশলা বৃষ্টি, অন্ধকারাচ্ছন্ন পথের কোনো এক পথিক যদি খুঁজে পায় এক টুকরো আলো, তবে আমাদের এই কাজ সার্থক।
বৃষ্টি খুঁজে পায় টুকরো আলো, সার্থক।
তরুণদের নিয়ে কাজ করার স্বপ্ন আমাদের অনেক দিনের।
অনেক দিন
এই তরুণরাই তো আমাদের উম্মাহর শক্তি।
শক্তি পথ মাড়িয়ে
পিচ্ছিল পথ মাড়িয়ে আমাদের তরুণরা যত বেশি জীবনের সঠিক গন্তব্যের দিকে ফিরে আসবে, এই উম্মাহর বিজয় তত বেশি ত্বরান্বিত হবে।
ফিরে আসবে, হবে।
জীবনের আদি এবং আসল উদ্দেশ্যকে তারা যখন চিনতে শিখবে, তখন তাদের ভেতর থেকে উঠে আসবে নতুন যুগের হামজা, খালিদ, আলী এবং ওমারের দল।
উদ্দেশ্য শিখবে, উঠে আসবে খালি কুমারের দল
তাদের নিয়ে স্বপ্ন দেখতে এবং স্বপ্ন দেখাতেই আমাদের এই ছোট্ট প্রয়াস, যে প্রয়াসের সবটুকু জুড়ে আছে তারুণ্য, নিজেকে নতুনভাবে চিনতে, নতুন আঙ্গিকে আবিষ্কার করতে।
দেখাতেই ছোট্ট প্রয়াস তারুণ্য আবিষ্কার করতে এবার প্রবেশ করি।
এবার চলুন আমরা ভেতরে প্রবেশ করি।